ইন্ডিয়ান এক্সপ্রেসের নিউজ হেডলাইনে বলতেছে, চেন্নাইয়ের যে টেস্টটা হবে সেখানে ইন্ডিয়ান ম্যানেজমেন্ট কালো মাটির পিচ ব্যবহার না করে লাল মাটির পিচ ব্যবহার করতে পারে। এইটা করার খুব ভালো একটা চান্স আছে, কারণ হলো 2019 সালে বাংলাদেশ যখন ইন্ডিয়াতে খেলতে গেছিল, খেলাটা হয়েছিল কলকাতায়, দুই ম্যাচের টেস্ট সিরিজ। সেখানে দেখা গেল স্পিন নির্ভর পেস না কইরা ইন্ডিয়ান ক্রিকেট ম্যানেজমেন্ট পেস নির্ভর পিচ করছে, যার দরুন দুই টেস্টের বাংলাদেশের মোট 40টা উইকেট। সেই 40টা উইকেটের মধ্যে মাত্র 5টা উইকেট নিতে পারছিল ভারতীয় স্পিনাররা, বাকি 35টাই কিন্তু ইন্ডিয়ান পেসাররা নিয়ে গেছিল। ওই দুইটা টেস্টে বাংলাদেশ নাকানি চুবানি খায়া হারছে, বলতে গেলে ইনিংস ব্যবধানে হেরে গেছিল বাংলাদেশ। তো সেই জিনিসের রিপিট কেন করতে চাইবে না ভারত? আমি যদি পার্সোনালি এখন মানে বলতাম যে কোনো একটা দল আমার এনে খেলতে আইতাছে, আমি তো তারে আগে যেভাবে হারাইছি সেভাবেই পরিকল্পনা করার চেষ্টা করতাম, তাই না? তো এটা কোনো খারাপ কিছু না, ভারত তাদের পরিকল্পনা এভাবে করতেই পারে। এখন কথা হইলো, চেন্নাইয়ে গতানুগতিক যে কালো পিচ থাকে সেইটার পরিবর্তে যদি লাল পিচটা ব্যবহার করা হয় তাইলে বাংলাদেশের কি কি চ্যালেঞ্জ আছে? এটাতে কিন্তু লাল পিচ যদি ব্যবহার করা হয় লাল পিচ, তাহলে কিন্তু বাংলাদেশের সুবিধাও আছে অসুবিধাও আছে। তো চলেন দেখে নেই সুবিধা অসুবিধাগুলা কি কি। চেন্নাইয়ের ব্ল্যাক পিচগুলোতে সাধারণত যেটা হয় সেটা হইতেছে স্লোয়ার পেস, মানে পেস বোলারদের গতানুগতিক যে পেসটা আছে সেটা একটু স্লো হয়, খুব বেশি পেস বলাররা জেনারেট করতে পারে না। বাউন্স একটু হায়ার হয়, তার মানে ব্যাটারদের কমফোর্টেবল পজিশনে চলে আসে। দেখা গেছে গুড লেন্থের বলটাও মানে একটু বেশি হাইটে আসতেছে, যেটা ব্যাটারদের কমফোর্টেবল ভাবে ব্যাট করার সুবিধা দেয়। আরেকটা হইলো ব্যাটারদের গ্রিপ, বল খুব ইজিলি ব্যাটে গ্রিপ হয়, যার কারণে খুব স্বাচ্ছন্দ্যে ব্যাটাররা রান করতে পারে। টেকনিক্যালি একটু সাউন্ড হলে ব্যাটাররা খুব ইজিলি সেই পিচ থেকে রান বের করতে পারে। অন্যদিকে লাল মাটির পিচে যেটা লক্ষণীয় সেটা হইলো ফাস্টার পেস, মানে পেস বলাররা খুব ভালো পেস জেনারেট করতে পারে। মনে করেন কাতানা ব্লেডের মতো এক একটা বল ব্যাটারদের বিট করে চলে যাবে, ব্যাটাররা খালি এরকম চোখ বড় বড় করে দেখবে ভাই এটা কি গেল। তবে পেস বেশি হইলেও লাল মাটির পিচগুলাতে বাউন্স একটু কম হয়, মানে এক্সপেকটেশনের তুলনায় বাউন্সের লেভেলটা একটু কম থাকে, যেটা কালো রঙের পিচে হয়তো কি একটু হায়ার বাউন্স থাকতো, কিন্তু লাল মাটির পিচে যেটা হয় সেটা হইলো লোয়ার বাউন্স। এতে হয় কি ব্যাটারদের গ্রিপে অনেক সমস্যা হয়, ব্যাটাররা সহজে ব্যাটে বল আনতে পারে না। টেকনিক্যালি মানে খুব বেশি টেকনিক্যালি সাউন্ড না হইলে ব্যাটারদের অনেক কষ্ট করতে হয় এখানে রান বের করতে হইলে। এবং আমার যেটা মনে হইতেছে বাংলাদেশি ব্যাটাররা এখানে খুব বেশি স্ট্রাগল করবে, কারণ তারা তো ভাই নর্মাল পরিবেশেই একের পর এক আসা যাওয়ার উপরে থাকে, সেই জায়গায় এরকম লোয়ার বাউন্স হাই পেসের পিচে খেলতে গেলে কি অবস্থা হয় সেটা নিয়ে ভয় কাজ করতেছে। প্লাস বুমরার মতো বলার আছে, সো এটা তো একটা বিগ চ্যালেঞ্জের বিষয়। পাশাপাশি বাংলাদেশে বলারদের যদি সুবিধা অসুবিধার কথা বলি, তাহলে আমাদের কিছু ভালো পেসার আছে যারা গুড লাইন অ্যান্ড লেন্থে বল করতে পারে। বিশেষ করে হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, এরা দুজনেই সিম বোলিং করতে পারে। সিম বোলিং যেহেতু এসজি বলে খেলা, সিম বোলিং থেকে তারা খুব বেনিফিশিয়ারি হবে এবং যদি লাল মাটির পিচে খেলা হয় সেখান থেকে তাদের খুব ভালো আউটপুট আশা করতেছি। এর পাশাপাশি নাহিদ রানা তো আছেই, 150-এর আশেপাশে পেস জেনারেট করতেছে। 150-এর আশেপাশে লাইন অ্যান্ড লেন্থ বল করলে ভাই বলে সুইংও লাগে না, ব্যাটাররা এমনি একটু সমস্যা ফেস করে আর কি। এর পাশাপাশি লাল মাটির পিচে পেসাররা একটু সুবিধা পাইলেও স্পিনাররা কিন্তু একটু ঘাটতিতে থাকবে। গতকালকের ভিডিওতে বলছিলাম যে চেন্নাইয়ের পিচ সাধারণত একটু স্পিন ফ্রেন্ডলি হয়, কিন্তু যদি লাল মাটির পিচটাই ব্যবহার করা হয় তাহলে স্পিনাররা একটু অস্বস্তিতে থাকবে। অনেক সময় দেখা গেছে সুইংটা জেনারেট হবে না, বলটা ভালোভাবে গ্রিপ করবে না। কিন্তু আশা করি আমাদের যেহেতু সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তারা মোটামুটি সব ধরনের উইকেটই স্পিন করে অভ্যস্ত, সো তাদের খুব একটা সমস্যা হবে না বলে আশা করি। শুধু বলারদের নিয়ে বললে তো হবে না, ব্যাটারদের নিয়ে বলতে হবে। এই ভিডিও অনেক আগেই বলছি যে বাংলাদেশে ব্যাটাররা একটু ভঙ্গুর অবস্থায় আছে, বিশেষ করে টপ অর্ডার 2-3 উইকেট পড়ার পরে বাংলাদেশের ইনিংসটা আসলে শুরু হয়। সেই জায়গা থেকে বাংলাদেশের বের হয়ে আসতে হবে এবং টেকনিক্যাল অনেক কাজ করতে হবে। বিশেষ করে যদি লাল মাটির পিচে খেলা হয় তখন দেখা গেছে বুমরার মতো ওয়ার্ল্ড ক্লাস পেসারদের ফেস করতে একটু সমস্যায় পড়তে হইতে পারে। তার উপরে ভারতীয় দলে আছে আশ্বিন। আশ্বিন আসলে খুব ডেঞ্জারাস একটা বলার, টেস্টে তো আরও বেশি মারাত্মক। বাংলাদেশের টপ অর্ডারে বিশেষ করে opener, one down Shakib Al Hasan, Mominul Haque, তারা সবাই লেফট হ্যান্ডার এবং আশ্বিন তাদের বিরুদ্ধে মারাত্মক আঘাত ধারণ করতে পারে। তো বাংলাদেশের জন্য খুব কঠিন একটা টেস্টই অপেক্ষা করতেছে। যদি টিপিক্যাল ব্ল্যাক সয়েল পিচ ব্যবহার না করে রেড সয়েল পিচ ব্যবহার করে তাহলে সমস্যাটা একটু বেশি বলে আমার মানে মনে ধরতেছে আর কি, আমি মনে করতেছি এই সমস্যাটা বেশি হইতে পারে। যাই হোক, আপনি কি মনে করেন সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।